নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ ফুলকপির বড়া। তার জন্য দেখুন ফুলকপিটা আর আলুটা কিন্তু ভালো করে কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি, আলু ছালও ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে মশলা নিয়েছি আদা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো। সিদ্ধ ফুলকপি আর আলুর মধ্যে আদা কুচোনো, লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো তিনটাই আমি দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ভাজা মশলার গুঁড়ো, পরিমাণ মতো বেসন, তিন চার চামচ চালের গুঁড়ো, পরিমাণ মতো নুন। ভালো করে সব একসাথে কিন্তু ম্যাশ করে নিতে হবে। এক চামচ মতো চিনি, চিনিটা দিয়েও আমি ভালো করে কিন্তু মিশিয়ে নেব। ভালো করে সব মেখে নিয়েছি। এবারে ফুলকপির বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে ফুলকপির বড়াগুলো সব দিয়ে দেবো। ফুলকপির বড়াগুলো দেখুন একদিকে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, অন্য দিকটা কিন্তু আমি লৌটে নিচ্ছি। আজ তো বৃহস্পতিবার, তাই জন্য আমি পেঁয়াজ না দিয়ে কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা পেঁয়াজ দিয়েও ভাজতে পারেন। বড়াগুলো কিন্তু হালকা আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। ফুলকপির বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আমি জায়গাতে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু বাকি বড়াগুলো আমি ভেজে নেব। ফুলকপির বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর এই ফুলকপির বড়াগুলো কিন্তু গরম গরম আর গরম ভাতেই কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই নিরামিষ ফুলকপির বড়াগুলো দেখলেন তো বন্ধুরা কীভাবে বানালাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আজকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাকে ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।